আশা করি সবাই ভালো আছেন। সবাই কেমন আছেন জানাইন কমেন্টের মাধ্যমে। হ্যাঁ গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ও মাই গড। হ্যাঁ গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অলরেডি লাইভে আসছি, সবাই দোয়া করবেন। সিগারেট করি সিগারেট। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আইসে পড়ছে আপনাদের এই জায়গায়। এই দেখেন আমি কি কাজ করতেছি অলরেডি, দেখছেন কাজের দৃশ্যগুলো দেখেন অলরেডি যেগুলা কাজ করে সেগুলা কাজ দেখেন আপনারা। ও মাই গড, কাজ করা ভালো রে ভাই, কাজ করা ভালো। যতই কর বাহানা ততই আছি আমি আনা, কি করে ভুলে গেলি কেমনে আইসা পড়লি। আরে ভাই, বিদেশ কি শান্তি, দুইটা চোখের মধ্যে পুরাপুর ঘুম ঘুম নিয়ে ডিউটি করতেছি রে ভাই, ঘুম নিয়ে ডিউটি করতেছি। সাইদ হাই, কেফ কয়েস। আশা করি সবাই ভালো আছেন। যে যে যেখান থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। হাই, আলহামদুলিল্লাহ। আজকে বিকাল লাইভ ওটা কি হয়তো আপনারা জানেন, ওটা কি বলে আপনারা কমেন্টে আমার জানাবেন, ঠিক আছে? ওটা বলা হয় সৌদিয়ান ভাষা হলো আহ মুস মুস মুস। কে ফালে সাইদ, কে ফালে কয়েস, এটা বলা হয় মুস। আর ওটা হচ্ছে গিয়ে সিট, সিট রিফারিং করতেছি, রিফারিং এই ওকে, হয়তো চিনবেন। সেয়ারা সেয়ারা কিদার কে হো ভাই आप? ভাই ইন্ডিয়ান, ভাই আমি বাংলাদেশ, দাম্মাম আল সানাইয়া, আল কাতিব আল সানাইয়া, দাম্মাম আল কাতিব আল সানাইয়া, দাম্মাম আল কাতিব আল সানাইয়া। ভাই প্রচুর কাজ, ভাই প্রচুর কাজ, প্রচুর কাজ, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। জিয়াদা সুবল আল হায়দার মাকসালা, আল হায়দার মাকসালা, আল হায়দার মাকসালা, আল খাতিব সানাইয়া, আল খাতিব সানাইয়া, ফ্রি তেলমিয়া, তেলমিয়া। হ্যাঁ ভাই ইন্ডিয়া এখন গনকে হাই ও ভাই ইন্ডিয়া ভাই কয়েস, ভাই ইন্ডিয়া কয়েস ভাই। ভাই আমি ইন্ডিয়া একটু কম বুঝি তো ভাই। হ্যাঁ ভাইয়া আপ ইন্ডিয়া, ভাই আমি ভাই বাংলাদেশি ভাই, ওকে আমি বাংলাদেশি ভাই। ইন্ডিয়া কয়েস, ইন্ডিয়া কয়েস, ইন্ডিয়া গোল। লাইভ শেয়ার ইনশাল্লাহ, live share, like, comment. India আলিন কিতনা টাইম, इंडिया আলিন কিতনা টাইম? হামিদুর রহমান इंडिया कितना बजे? হামিদুর রহমান इंडिया कितना बजे, इंडिया कितना बजे? और কাজ করো, কাজ কয়েস সকল কয়েস। সবাই লাইভটা শেয়ার করো, লাইভটা শেয়ার করো। কিতনা টাইম ইন্ডিয়া? হামিদুর রহমান, হামিদুর রহমান, আমার সোনার ময়না পাখি কোন দেশেতে যাইবা উইরা রে দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি। দিবানিশি রে। হ্যাঁ গাইস, সবাই কেমন আছেন? গাইস সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখতাছেন লাইভটা, how are to meet, how to meet, how to meet, comment, comment, share, comment, share, comment, like, subscriber, subscribe, subscribe. I am Jerry, new, I am new YouTuber, new YouTuber, I am new YouTuber, I am new YouTuber, YouTuber new. Diga, Krishna Naga.
Hello guys, hello guys.
হ্যালো গাইস, সো কমেন্টে লিখবেন, কমেন্ট কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। অলরেডি আছি, লাইভে আছি, সবাই সবাই দোয়া করবেন। My God, hello guys, পড়ে গেছে তো। হ্যালো গাইস, পড়ে গেলাম।
ها
রাখো।
سوي ترتيب. ها؟ لا يجي بعد مشكلة واحد خلاص هذا customer انه ما يبغى، لازم هو أروح.
ও
ما هذا يا أخي كل يوم مشكلة، كل يوم كده كده كده، هذا ما في كويس، حمار هذا.
হ্যালো গাইস, हाय अपना कितना है कितना है গাইস, পড়ে গেছিলাম গা, অনেক ব্যথা পাইছি। আমার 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 কফিল ছিল তো, একজন ডরে পড়ে গিয়েছি আমি, অনেক কষ্ট পেয়েছি গাইস। আসলে হচ্ছে গিয়ে গাইস, আমি আমি আপনাদের একটা কথা বলি, আমি এত সহজে বিদেশে আসতে চাই নাই, ঠিক আছে? আমি এত সহজে বিদেশে আসতে চাই নাই। বিদেশে আসার কারণ হলো গিয়ে একটাই, যেহেতু আপনারা শেয়ার করেন ওটা, হ্যাঁ, আমার যে আমি ইউটিউবে যে কথা বলতেছি শেয়ার করেন, আমার আসার মানে রাখি আমি আপনাদেরকে বলি, আমি দেশে ভালো টাকা কামাইছি, বাংলাদেশে আমি আলহামদুলিল্লাহ যা ইনকাম করছি তা দিয়ে আমার সম্পূর্ণ ওকে হয়েছে।
বিদেশ আসার উদ্দেশ্যটা হচ্ছে যে কিছু টাকা এই কামাবো, বাড়িতে আসি, বাড়িতে ইয়ে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কামাই, তারপরে দেখা যাবে মন ভরে না ভাই, বুঝছেন? তাও মন ভরে না, পরে কি করবো, চলে এসে পড়ছি বিদেশ। ঘরে যদি আপনার শান্তি না থাকে তাহলে তো আপনার বাড়িতে থাকে কোনো লাভ নাই। আপনার বিভিন্ন ধরনের একটা টেনশন দেয়, তখন তো আপনার নিজেও আপনার মাথা নষ্ট হয়ে যায় বোঝা যে কি উঠতে বইতে টেনশন, টেনশন আর টেনশন, বুঝছেন গাইস? এই জন্য আমার কাছে কোনো কিছু আর ভালো লাগতেছে না গাইস। এইগুলো করা খুব একটা দুঃখের বিষয়, যা শেয়ার করলাম আপনাদের কাছে। কিসের জন্য আছি বিদেশ, অনেক কষ্ট পাই ফ্যামিলির জন্য। যখন দেশে থাকতাম তখন সব দিক দিয়ে আমার ভালো ছিল, কোনো সমস্যা ছিল না। আর অলরেডি এখন আমি অনেক সমস্যার মধ্যে, সমস্যা সম্মুখীন আমার হইতে গেছে। যা আমার family guys, family safeties safeties one sense one sense জিয়াদা মুশকিলা মুশকিলা জিয়াদা মুশকিলা। আমি কেমনে বলিব আমি বাঁচি না তারে ছাড়া, বন্ধু ফুল রসের ভমরা, সখী গো বন্ধু ফুল রসের ভমরা, সোনা দিয়া বান্ধাইয়াছি ঘর, ওরে বনে খোলো ওর সোনা দিয়া বান্ধাইয়াছি ঘর, ও মনরে বনে খোলো পর, আমি সেই ঘর বান্ধিয়া উঠলাম রে। আমার মন ভুলাইয়া গেল রে। হাসান আমার মুক্তার, হাসান আমার ব্যারিস্টার, সেই বিচারে তিনি আমার জামিনদার।
হ্যালো গাইস, হে তো আমার এরা এক হাজার সাবস্ক্রাইবার করে দেন না সবাই, আমার এক হাজার সাবস্ক্রাইবার করে দেন না, ওয়াচ টাইম করে দেন না। আপনারা কেউ লাইভে আসেন না কি? আমরা কি মাইয়া মানুষ নাই বলে কি আপনারা কি আমাদেরকে লাইভে আসবেন না? কথা কইলেন। তুমি জানো না রে প্রিয়। আমার মতন কে কে নতুন চ্যানেল খুলছেন, কে কে নতুন চ্যানেল খুলছেন আমাকে জানায়, ঠিক আছে? কে কে নতুন চ্যানেল খুলছেন আমাকে জানায়। হুম হ্যালো গাইস, সে কিন্তু আমার ঘুম আসতেছে।
অনেক সময় হচ্ছে গাইস, করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হইতে হইতেছে আমার।
ও আবার কাছে গেলাম।
ও মাই গড, মশা মশা গাইস, মশা কামড় দিছে আমাকে, মশা কামড় দিয়েছে আমাকে, মশা কামড় দিয়েছে অলরেডি। হ্যাঁ গাইস, লাইভে নাই কে কে লাইভে নাই আমাকে জানান। আমার মতন কারা নতুন চ্যানেল খুলে লাইভে আসছেন তারাও আমাকে জানান, ঠিক আছে? আমি একজন নতুন, আমাকে সবাই সাপোর্ট করবেন, সবাই সাহস দিবেন, উৎসাহিত দিবেন। আপনাদের জন্য ফানি ভিডিও বানিয়ে নিয়ে আসতেছি, হয়তো দুই এক মাস মতো লাগতে পারে, প্রায় বারোটা ভিডিও সামনের মাসে আমরা আপলোড দেবো ইনশাল্লাহ। সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরে ভাই আইসা আইসা জায়গা রে ভাই, সাক্ষাৎ দিয়ে জায়গা ভাই, কেউ আর আমার দেখে না।
নাই। ইনশাল্লাহ আমার লাইফটা ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন। আমি একটু ইউজার ভাই, আমি একজন সিটি ইউজার। আর বাংলাদেশ টাইম কয়টা বাজে আপনারা জানাবেন। আমি এখন বর্তমান অবস্থিত আছি সৌদি আরবিয়া। বহুদিনের পাগল রে বন্ধু, দিয়াছ মোর পাখি, কত আশা দিয়া আমায়, তুমি কত আশা দিয়া আমায় বন্ধু, কান্দাইলি গো বহু দিয়াছ মোর হিয়া বহুদিন পাখি রে আমায়, দিয়াছ মোর পাখি। কত আশা ছিল মনে আমার অন্তরের বাহিরে রে বন্ধু, বহুদিন।